বন্ধুরা, ভারী বর্ষণ ও উজানের ঢলে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর নিয়ন্ত্রণ বাঁধের অন্তত চোদ্দটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে ফুলগাজী ও পরশুরামে অন্তত পঞ্চান্নটি গ্রাম প্লাবিত হয়েছে। এরই মধ্যে ভারত আবার তাদের ত্রিপুরার ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে। এতে করে আরও ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে পুরো ফেনী জুড়ে। ফলে পানিবন্দী হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ। এইসব এলাকায় আর একটুও শুকনো জায়গা অবশিষ্ট নেই। ফলে মৃত মানুষের লাশ নিয়ে চরম বিপদে পড়েছে স্থানীয় মানুষেরা। উপায় না পেয়ে কেউ কেউ মৃতদেহ নিয়ে যাচ্ছে অন্য এলাকায়, আবার কেউ কেউ মৃতদেহ বন্যার পানিতেই ভাসিয়ে দিচ্ছে। ফেনীতে বন্যা এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যে সেখানে খাবার পানি পর্যন্ত নেই, নেই বিদ্যুৎ সংযোগ। সব কিছু মিলিয়ে ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়েছে পুরো ফেনী জুড়ে। শুধু তাই নয়, গত বুধবার সকাল থেকে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে ফেনী পরশুরাম সড়কের যান চলাচল। জরুরি সেবা, খাদ্য, ওষুধসহ সব ধরনের পরিবহন বন্ধ হয়ে মানুষ চরম দুর্ভোগে পড়েছে। প্রবাসী নুরনবী জানান, বাড়িতে পানি ঢুকতে শুরু করলে স্ত্রী ছেলে মেয়ে নিয়ে বের হয়ে ফেনীতে আত্মীয়র বাসায় যাওয়ার চেষ্টা করি, কিন্তু প্রধান সড়কে কোমর সমান পানি পাই। কোনো যানবাহন না পেয়ে অবশেষে একটি নির্মাণাধীন ভবনের সিঁড়ির ঘরে আশ্রয় নিই। ফুলগাজী ও পরশুরামের ব্যবসায়ীরা তাদের মালামাল আনতে না পেরে হতাশায় ভুগছেন। ব্যবসায়ীরা বলছেন, সঠিক সময়ে খাদ্যপণ্য ও জরুরি জিনিসপত্র না এলে মানুষ না খেয়ে মরার অবস্থা হবে। ইতোমধ্যেই সেই অবস্থায় ধারণ করেছে পুরো ফেনী জুড়ে। অনেক স্থানে মানুষ না খেয়ে রয়েছে, তাদের খাবার পানি এমনকি খাদ্যেরও সংকট রয়েছে। অনেকের বাড়িঘর পুরোপুরি পানির নিচে তলিয়ে গেছে, রান্নাঘরও তলিয়ে গেছে। ফলে মানুষজন তারা রান্নাবান্না করে খেতে পারছে না। ফেনীর যেসব এলাকায় ঘরবাড়ি একটু নিচু, সেসব এলাকার বাড়িঘর শুদ্ধ পানির নিচে ডুবে গেছে। ঘরের চাল সমান পানি, কোনো কোনো স্থানে মানুষের গলা সমান পানি। যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। বন্যায় ঠাঁই দাঁড়ানোর মতো জায়গা নেই পুরো ফেনী জুড়ে। বন্যার সময় অনেক মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিলেও গবাদি পশু, হাঁস, মুরগি এরা তো আর আশ্রয়কেন্দ্রে যেতে পারবে না। অনেক স্থানে গরু, ছাগল, মহিষ সব কিছু বন্যার পানিতে ভেসে গেছে। এমনকি জরুরি রোগী পরিবহনও কার্যত বন্ধ হয়ে গেছে। পরশুরাম ও ফুলগাজী থেকে ফেনী, ঢাকা বা চট্টগ্রামে রোগী নেওয়া অসম্ভব হয়ে পড়েছে। এছাড়া প্রবাসীদের অনেকেই ফেনীতে আটকে গেছেন, মিস হয়েছে তাদের আন্তর্জাতিক ফ্লাইট। ফলে অনেকে বিদেশে যেতে পারছে না। অন্যদিকে বন্যার পানিতে তলিয়ে গেছে অনেক গভীর নলকূপ। বিদ্যুৎ না থাকায় মোটরচালিত ট্যাঙ্কে পানি তুলতে না পারায় ভয়াবহ পানির সংকট তৈরি হয়েছে পুরো ফেনী জুড়ে। লাখ লাখ মানুষ বিশুদ্ধ খাবার পানি ও রান্নার পানির চরম সংকটে রয়েছেন। অনেকের পুকুর তো ভেসে গেছে বন্যার পানিতে, ফলে তাদের মাছগুলো বন্যার পানিতে ছড়িয়ে গেছে পুরো এলাকা জুড়ে। অনেকের পুকুর ভেসে গিয়ে হয়েছে সর্বশান্ত।
আবার বিদ্যুৎ সংযোগ না থাকায় মোবাইল টাওয়ারগুলোর নেটওয়ার্কও অকার্যকর হয়ে পড়েছে। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। বিশেষ করে প্রবাসীরা তাদের পরিবারের খোঁজখবরও নিতে পারছে না, ফলে তারা বিদেশে থেকেও চরম চিন্তায় রয়েছে। বর্তমানে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতেও বন্যা হচ্ছে কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টের ভিত্তিতে অনেক নতুন তথ্য আপডেট করে থাকি, তাই অবশ্যই সঠিক তথ্যটি কমেন্টে জানাবেন। সারা দেশে বন্যার সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science bd কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।